ecommerce ওয়েবসাইটের জন্য অ্যাপস বানান, মোবাইল অ্যাপ। খুব অল্প সময়ের মধ্যে আমরা একটি মোবাইল অ্যাপস বানাবো। এই ওয়েবসাইটটা মোবাইল অ্যাপসে কনভার্ট করব। তো কনভার্ট করার জন্য এখানে ব্যাকএন্ডে আসবো। আসার আসার পর আমরা প্লাগইনসে আসবো। প্লাগইনসে আসার পর এখানে অ্যাড নিউ করবো। অ্যাড নিউ করার পর আমরা আপলোড প্লাগইন করব। আপলোড প্লাগইনে এই প্লাগইনটা আমরা ইনস্টল করব। একটু সময় নেবে। তারপরে আমরা এটাকে অ্যাক্টিভ প্লাগইন করব। এরপরে আইকন আছে, যে আইকনগুলা সাইজ অনুযায়ী আপনাকে এটা পূরণ করতে হবে। আমি একটা দুটো দিয়ে দেখাচ্ছি। তারপরে নিচে আসবে, আসার পর এখানে সেভ করব। সেভ করার পর আমরা এখানে এই ওয়েবসাইটে আসব। কিন্তু এই ওয়েবসাইট তো আমি এখন ল্যাপটপ বা ডেস্কটপে আসছি, তাহলে এটা আমরা বুঝবো কী করি যে কনভার্টটা হলো কি না। তো আমরা ওর জন্য কী করব, আমরা মোবাইলে অ্যাপসটাকে খুলব। তো আমরা এটাকে এক সাইডে করে নিলাম, একটু বড় করে নিলাম। এখন আমরা মোবাইলটা খুলব। মোবাইলটা খুললাম পাশে। এখন ভালো করে ফলো করুন। মোবাইলটা আমরা পাশে খুললাম। খোলার পর আমরা কি করব, আমরা যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটা এখন আমরা ডাউনলোড করব। তো প্রথমে ওয়েবসাইটটা আমরা খুলব। এখানে তো এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর একটু সময় নেবে। এটা এখানে কিসে লিখে রেখেছি এটা যাতে বুঝতে পারি এই ওয়েবসাইটটা। হয়তো ভাববেন অন্য ওয়েবসাইটে দেখাচ্ছে, এখানে দেখুন যে নামটি আছে এখানে সেই নামটি দেখা যায়।
এই নোটিফিকেশনটা কেটে দেবো। কেটে দেওয়ার পর দেখুন নিচে, একদম নিচে দেখুন এখানে একটা অ্যাপ বলছে ইনস্টল, ইনস্টল ভালো করে বুঝুন এটা। তো এটাতে আমরা কি করব, ওই যে আমরা ইমেজটা দিয়েছি সেই ইমেজটা তো আমরা ইনস্টল করব। ইনস্টল হয়ে গেল। এখন আমরা এটাকে কেটে দেবো। কেটে দিয়ে যে ইমেজটা দেখাচ্ছিলাম, এই যে ইমেজটা, এটা এই যে ইমেজটা আমরা দিয়েছিলাম, এই ইমেজটা এখন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নেবে। দেখুন পুরো অ্যাপে এটাকে একদম কনভার্ট হয়ে গেছে। এখানেও লেখা আছে দেখুন টি শার্ট প্রিন্ট, আবার এখানেও লেখা আছে দেখুন টি শার্ট প্রিন্ট। বুঝতে পারলেন অ্যাপে কিভাবে এটাকে খুব সহজে অল্প সময়ের মধ্যে এটাকে অ্যাপে আমরা কনভার্ট করলাম কোনো কোডিং ছাড়াই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।